পৈশাচিক নৃশংসতা, অভাবনীয় ঘটনা। নিউটাউন কাণ্ডে নাবালিকার ধর্ষণ খুনে যে হাড়হিম তথ্য প্রকাশ্যে এসছে তাতে কোনো বিশেষণই যথাযথ নয়। কি হয়েছিল সেই রাতে? অষ্টম শ্রেণীর এক নাবালিকা বাড়ি ফেরার জন্য সাহায্য চেয়েছিল এক টোটো চালকের কাছে। সেই টোটো চালকেরই যৌন লালসার শিকার হয় বাচ্চা মেয়েটি। ঘটনা বৃহস্পতিবার রাতে। শুক্রবার নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। তারপর তদন্তে নেমে অভিযুক্ত টোটো চালককে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত নিজেই পুলিশের কাছে ঘটনার বিবরণ দিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঠিক কি ঘটেছিল বৃহস্পতিবার রাতে? অভিযুক্তের বয়ান অনুযায়ী বৃহস্পতিবার রাতে নাবালিকাকে বাড়ি ছেড়ে দেওয়ার নাম করে নিউটাউনের লোহার ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ে যাওয়া হয়। টোটোয় থাকা স্প্রিং দিয়ে নাবালিকার গলায় ফাঁস দেওয়া হয়। নাবালিকার ঘাড়ের হাড় ভেঙে যায়, সেখানেই মৃত্যু হয় নাবালিকার। তারপর তাকে নিয়ে যাওয়া হয় ফেন্সিং ঘেরা পরিত্যক্ত জঙ্গলে। সেখানে মৃত নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত।
ব্রিজ সংলগ্ন যে পরিত্যক্ত জঙ্গল রয়েছে সেখান থেকেই বৃহস্পতিবার মধ্যরাতে এক নাবালিকার অর্ধনগ্ন রক্তাক্ত দেহ উদ্ধার হয় এবং সেই ঘটনা তদন্তে ইতিমধ্যে নিউটাউন থানার পুলিশ এক টোটো চালককে গ্রেফতার করেছে, সৌমিত্র রায় ওরফে রাজ, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা সম্ভব হয়েছে। এবার তদন্তে এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে যে নাবালিকা তিনি বাড়িতে তার মায়ের সঙ্গে বেশ কিছু ঝামেলা হয়েছিল এবং তারপরে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। তারপরে এই টোটো চালকের টোটোতে তিনি উঠেছিলেন বাড়ি পৌঁছানোর জন্য এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে টোটো চালক এই নাবালিকার উপরে যে ধরনের পাশবিক অত্যাচার তিনি করেছেন, যে ধরনের নারকীয় অত্যাচার তার উপর করা হয়েছে, সেই ঘটনার বিবরণ তুলে ধরেছেন এই টোটো চালকের স্ত্রী। এবং
বিস্ফোরক অভিযোগ ধৃতের স্ত্রীর। নাবালিকাকে মারার জন্য যে সরঞ্জাম অর্থাৎ দড়ি ব্যবহার করেছিল অভিযুক্ত তা বাড়ি নিয়ে এসেছিলেন। এমনকি ঘটনার পর জামাও বদলেছিল সে। স্ত্রীর কাছে খুনের ঘটনা স্বীকার করে অভিযুক্ত। টোটো চালকের স্ত্রীর দাবি, স্বামীর যেন যোগ্য সাজা হয়, নইলে আরও অনেক মায়ের কোল খালি হতে পারে।
পুলিশের কাছ দিয়ে বলতে ওর মুখ দিয়েও ও নিজে স্বীকার করেছে নাকি। ও মেয়েটা হেল্প চায়, কাকা আমাকে হেল্প করুন, আমার বাড়ি যেতে হবে ওইদিকে। ও বলছে আমার বাড়িও ওইদিকে, চলো আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার নাম করে ওকে নিয়ে আর পরেও 3টে প্যাসেঞ্জার তুলেছে। ওকে 3 ঘন্টা ঘোরানোর পরে তারপরে যেই জায়গাটায় হয়েছে, সোনাহাটা না কোথায়, ওই জায়গাটায় হওয়ার পরে ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জঙ্গলে ওকে বলেছে আমি বাথরুম করতে যাবো, তুই একটু দাঁড়া। ব্রেক খুলে, ব্রেকের সঙ্গে যে স্প্রিং থেকে ওই স্প্রিং খুলে মেয়েটার গলায় ফাঁসি দিয়ে হাড় ভেঙে দেয়। হাড় ভেঙে দিয়েছে যে মেয়েটা মারা যায়। ওই অবস্থায় রেপ করে, প্লাস ওকে বেঁধে রেখে ওই ফেলে দিয়ে চলে আসে। যেই দড়ি দিয়ে বাঁধা হয়েছিল সেই দড়িটা পর্যন্ত ঘরে এনেছিল।
এর আগেও হাজতবাস হয়েছে ধৃত টোটো চালকের। তার আগের স্ত্রী আত্মহত্যা করেছেন। বিয়ের আগে তা জানতেই পারেননি অভিযুক্তের বর্তমান স্ত্রী। সে কথা নিজের মুখে জানিয়েছেন তিনি।
আগে নাকি ও বিয়ে করেছিল, সেটা আমাকে বলেনি। আর বাড়ির লোক নিয়ে চলে যায়, মেয়েটা আবার এসে ওর বাড়িতে গলায় দড়ি দেয়। ওর একটু মেন্টালিটি প্রবলেম ছিল। ও বলতাম মাঝে মাঝেই যে ওরকমভাবে মেয়েদের দিকে তাকাও, তুমি কিছু না করে বসো। তাও ওর জন্য প্রাপ্য শাস্তিটুকু পায় ও, যেটা ওর প্রাপ্য সেটা যেন ও পায়, আর কিছু না। যদি ও এই সমাজে আবার বেরায় তাহলে কত মার যে কোল খালি হবে জানি না। যদি আজকে আমারও হতো সে আমিও বলতাম।
কেন এহেন পৈশাচিক ঘটনা? অভিযুক্তের মানসিক সমস্যার কথা জানিয়েছেন ধৃতের স্ত্রী। নেক্রোফেলিয়া, পেডোফেলিয়া, কী কারণে এইরূপ নৃশংসতা জানালেন মনোবিদ।
একটা জিনিস তো যেটা হচ্ছে, এই ধরনের কাজ যারা করে তাদের কিছু সমস্যা থাকে। তো এখানে একটা ব্যাপার রয়েছে যে কিছু মানসিক সমস্যার বশবর্তী হয়ে একজন লোককে হঠাৎ করে গাড়িতে তুলে, এটা হতে পারে যে প্রথমে মেয়েটি স্বাভাবিকভাবেই বাধা দেওয়ার চেষ্টা করেছে যে, এবং তার ফলে তাকে রেপ করতে গিয়ে, রেপ করার চেষ্টা করতে গিয়ে বা নৃশংসভাবে রেপ করতে গিয়ে তারপরে তাকে মার্ডার করা হয়েছে। এবং যদি এটা হয় যে মার্ডারের পরেও তাকে রেপ করা হয়েছে আর কি, তাহলে ওই অচরিতার্থ যে জিঘাংসাটা সেটাকে মেটানোর জন্য সেই ধরনের কাজ করেছে।
ঝাঁ চকচকে নিউ টাউন, তথ্য প্রযুক্তি নগরী, অসংখ্য IT কর্মীর যাতায়াত দিনভর। সেখানেই এক টোটো চালকের হাতে নাবালিকার নৃশংস খুন। নিরাপত্তা কোথায়? কেন রাত বাড়লে পুলিশি টহলদারি থাকে না এলাকায়? এই সব নিয়ে উঠছে প্রশ্ন।
কোন ধরনের মানসিকতা থেকে তিনি এই ধরনের নারকীয় অত্যাচার বা পাশবিক নিপীড়ন তিনি এই নাবালিকার উপরে করলেন, সমস্তটাই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত যে যে তথ্য সামনে এসেছে তা যথেষ্ট শিহরণ জাগানোর মতো এবং সেই ঘটনা বা সেই বিবরণ শোনার পরে যে কোনো মানুষের কিন্তু একেবারে আটকে উঠতে বাধ্য বা হাড় হিম হওয়ার মতো বেশ কিছু তথ্য ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় নিউ টাউন কাণ্ডে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনা ইতিমধ্যেই সামনে এসেছে। ক্যামেরা রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.